আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে সফল হওয়ার গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কেও জানাবো। সাফল্য যেন সোনার হরিণ কিংবা রাতের শেষ রেলগাড়িটা, যা সবাই অনেক আগ্রহের সাথে ধরতে যায়। সবার মনে প্রশ্ন যে হরিণের দেখা মিলবে কবে, কিংবা রেলগাড়িটা কি ধরতে পারবো কি না। সেই সাফল্যের জন্য বছরের পর বছর চেষ্টা করে যান সবাই। কেউ বা মাঠে নেমেই গোল দেন, আবার কেউ সাফল্যের জন্য পরিশ্রম না করে একঘেয়ে জীবনের ঘানি টানেন। সাফল্য বিষয়টি আকাশের ঘুড়ি ওড়ানোর সঙ্গে মেলানো যায়। ঘুড়িকে যত উপরে উঠানোর চেষ্টা করবেন, ততই আপনাকে বাতাসের বিরুদ্ধে সুতার টান দিতে হবে। বাতাসের সঙ্গে তাল মেলানোই ঘুড়ি নিচে নামতে শুরু করবে। মার্কিন লেখক, বিনিয়োগকারী, উদ্যোক্তা জেমস অ্যালটুচার কোরা ডাইজেস্টে তার পোস্টে সফল হওয়ার সাতটি উপায় নিয়ে বলেছেন। এর প্রথম সাকসেস হওয়ার প্রথম বিষয়টি হলো স্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্য দুটোই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যের সঙ্গে আমাদের অভ্যাসগুলো ওতপ্রোতভাবে জড়িত। তাই খুব সহজে বদভ্যাসকে পরিত্যাগ করে আমাদেরকে সু অভ্যাসগুলো আয়ত্ত করতে হবে এবং স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় সাফল্যের মূল সূত্র হচ্ছে সব কিছুই আজকের বিষয়। অতীত কিংবা বর্তমান ভবিষ্যৎ বলতে কিছুই নেই। যা বিষয় রয়েছে সব কিছুই আপেক্ষিক। সাফল্যের জন্য আপনাকে আজকেই সব কাজ করতে হবে। আজ আজকের দিনটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব এবং বর্তমানকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে হান্ড্রেড পারসেন্ট মনোযোগ সহকারে কাজটি করতে হবে। হা না বলতে হবে ভেবে চিনতে। সফল ব্যক্তিরা হা না বলে ভেবে চিনতে। তাই বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, যে কোনো হা না বলার আগে ভেবে চিনতে বলতে হবে। সরলভাবে ভাবতে হবে এবং শিখতে হবে। সব কিছু সাধারণভাবে ভাবতে হবে। শিশুরা সব কিছু যেমন সরলভাবে বিশ্বাস করে, তেমনি সফলতার জন্য সরলভাবে আপনাকে বিশ্বাস করতে হবে। অনেক পড়তে হবে। মানুষ হিসেবে আমরা সবাই সব কিছু জানি না, তাই জানার জন্য আমাদেরকে পড়তে হবে। বহুমাত্রিক সাফল্যের জন্য চেষ্টা করতে হবে। মার্কিন ধনকুবের ওয়ারেন বাফেট তরুণদের এক জায়গায় বিনিয়োগ করতে পরামর্শ দেন না, তিনি অনেক জায়গায় বিনিয়োগের পরামর্শ দেন, যেন একটি বিনিয়োগে ব্যর্থ হলেও অন্য জায়গায় সামনে এগোনোর সুযোগ থাকে। এই জন্য বহুমাত্রিক সাফল্যের জন্য আমাদের চেষ্টা করতে হবে। যে কোনো একটি বিষয় নিয়ে পড়ে থাকলে চলবে না। এবং আরেকটি বিষয় হচ্ছে ভয় বনাম জড়তা। আপনি সবার সামনে কথা বলতে ভয় পান, আবার যা বলতে চান তা ঠিকমতো বলতে পারেন না। সফল ব্যক্তিরা নিজেকে ভয়কে জয় করতে পারে। সফল মানে যারা সফল তারা সবসময় সাহসী হয়।
ডর গয়া তো মার গয়া, যে ভয় পায় সে কখনোই জয়ী হতে পারে না। এজন্য যে বিষয়টি আপনি যে বিষয়ে আপনি ভয় পান সে বিষয়টিতে ভয় হিসেবে মনে করলে আজীবনই তা আপনার জন্য জড়তা। ভয় কাটিয়ে জড়তা নিয়ে সামনে যদি এগিয়ে যেতে পারেন তাহলেই আপনি জয়ী হতে পারবেন। এবং মানে পরাজয়ের জননী হচ্ছে ভয়, যে আমি এটা করতে পারবো কি না, নিজের মধ্যে সংকোচ বোধ। তো নিজের মধ্যে এই সংকোচ বোধগুলো কাটিয়ে যখন আমরা কোনো কাজে মনোযোগ দিয়ে এবং পরিশ্রম করে করতে পারবো তখনই আমরা জয়ী হতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, দেশের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।